পাখি রে, ও পাখি রে।
শুরুতেই একটা প্রশ্ন, শাবনূরকে পর্দায় শেষ কবে দেখেছেন? বেশিরভাগ দর্শকই আজ আর মনে করতে পারেন না। আর ঠিক এখানেই শুরু হচ্ছে গল্পের আসল টুইস্ট। আসলে শাবনূরের হাতে এখনও বেশ কিছু অসমাপ্ত সিনেমা পড়ে আছে। তার মধ্যে অন্যতম মানিকের ছবি এমনও তো প্রেম হয়। 2 বছর ধরে ছবিটা ঝুলে আছে, কাজ শেষ হয়নি, গল্প থেমে আছে মাঝপথে, আর দর্শকরাও অপেক্ষায়। কিন্তু মানিক হঠাৎই দিক ঘুরিয়ে দিলেন। আগের ছবিটা শেষ না হতেই তিনি এক নতুন মিশনে নেমে গেলেন, শাবনূরকে ফের পর্দায় ফিরিয়ে আনার মিশন। নতুন ছবির নাম কতদিন দেখি না তোমায়। এটা নতুন যুগল নয়, Shabnur Ferdous আগে বহু হিট দিয়েছে মানিকের হাত ধরে, তাই বলা যায় পর্দায় আবার এক পরিচিত রসায়নের ফেরা। নতুন ছবির গল্প লেখা শেষ। এই গল্পে শাবনূরের নায়ক ফেরদৌস, সঙ্গে থাকছেন Simon আর প্রিয়ন্তীও। মানিক জানিয়ে দিয়েছেন, আগামী সপ্তাহে গান রেকর্ডিংয়ের মাধ্যমে ছবির কাজ শুরু হচ্ছে। এদিকে একটা বিষয় অনেকেই জানেন না, পরবর্তী ছবির জন্য শাবনূরকে সাইনিং মানি দেওয়াই ছিল, কিন্তু আগের ছবির ঝামেলা ক্রমেই বড় হচ্ছিল, তাই অপেক্ষা না করে নতুন প্রজেক্ট শুরু করাই ঠিক মনে করেছেন মানিক। যেদিকেই তাকানো যায়, শাবনূরের ফিরে আসা নিয়ে দর্শকদের আলাদা আবেগ, কারণ তিনি শুধু একজন নায়িকা নন, একটা যুগের স্মৃতি, একটা সময়ের প্রতীক। এখন প্রশ্নটা দাঁড়ায়, এই নতুন ছবি কি শাবনূরের কমব্যাক মুহূর্ত তৈরি করতে পারবে? আপনি কি মনে করেন, Shabnur Ferdous জুটি আবার আগের মতোই দর্শকদের মন জয় করতে পারবে?